আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাহাড়ের উপরে গিয়ে দেখাবো। এই যে আমি পাহাড়ের উপর উঠতেছি। আসলে পাহাড়ের উপরে উঠা নিষেধ। তারপরে এই যে দেখেন, এই পাহাড়টার উপরে আমি উঠবো আর কি। এই যে এই পাহাড়টার উপরে, এটা অনেক বড় একটা পাহাড়। এই পাহাড়টার উপরে আমি এখন যাব আর কি। আপনাদেরকে আমি একটু ভিডিও করে দেখাবো এখানে গিয়ে। এখন আমি উঠার জন্য রাস্তা খুঁজতেছি আর কি। দেখেন আপনারা, এই যে আমি এখন উপরে উঠতেছি। আসলে একা একা ভয়ও লাগতেছে, আবার উঠতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য আর কি, তাছাড়া কিছুই না। আসলে এখানে উঠা, পাহাড়ের উপরে উঠা নিষেধ। এই দেখেন পাহাড়ের উপরে গর্ত, এই গর্তটা আসলে অনেক কিছু থাকে, এজন্যই পাহাড়ের উপরে উঠা নিষেধ। ওটা হলো আমাদের রুম আর কি, ওটা হলো আমাদের রুম, বিল্ডিং, যে বিল্ডিং আমি থাকি ওই বিল্ডিংটা। আসলে আমার খুবই ভয় লাগতেছে উঠতে, তারপরে উঠতেছি আপনাদেরকে একটু দেখাবো বলে। আসলে অনেকটাই ভয় লাগে। আরো অনেক উপরে দেখেন, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ওই যে দেখেন রাস্তা কতটা সুন্দর লাগে, খেজুর গাছ। আর আমার হাতে আসলে একটা ব্যাগ আর কি, ব্যাগের আমি ব্যাগ নিয়ে আসছি, যেহেতু উপরে যাব একটু ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, ওই ওইদিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন কতটা সুন্দর লাগে। আমি আরো একটু উপরে যাই, আপনাদেরকে দেখাই। আমি এই যে এদিক দিয়ে উঠবো আর কি। এদিক দিয়ে আসলে মানুষ আগে পরে উঠছে, আসা যাওয়ার রাস্তা আছে, কিন্তু আমাদের জন্য উঠা নিষেধ। তারপরও আমি উঠতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, তাছাড়া কিছুই না। আসলে যদি স্লিপ খাইয়া পড়ি তাহলে অনেকটাই অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, এই জন্য আমি একটু ইয়ে করে উঠতেছি আর কি।
আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা এত নিচে একটা পাহাড়, এই পাহাড়ের উপর উঠতে আবার এমন করা লাগে নাকি। এই যে এখন আর ভয় নাই। এই দেখেন পাহাড়ের উপরে কতটা সুন্দর লাগে। যেদিকেই আমি এখন ঘুরাবো আর কি, শুধু পাহাড় আর পাহাড় দেখা যাবে, আর তেমন কিছুই দেখা যাবে না। আচ্ছা, এখানে এই ভিডিওটা সমাপ্তি করি। আবার আপনাদেরকে দুই নম্বর ভিডিওতে দেখাবো আমি কোথায় গিয়ে ভিডিও করতেছি। ওকে।